আজকে ছিল পুরীতে আমাদের সেকেন্ড দিন, তাই দেখো ঘুম থেকে উঠে একটু ছাদে গেছিলাম একটু সমুদ্র দেখবো বলে। আর সমুদ্র দেখলে কি আর নিজেকে ঠিক রাখা যায়, তাই আমরা চলে গেছিলাম সমুদ্রের কাছে মানে স্নান করতে। তা ভাবলাম একটু তাড়াতাড়ি স্নান সেরে আমাদের আজকে মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি একটু স্নানটা সেরে আবার হোটেলে ফেরত এসেছিলাম। কিন্তু গিয়ে দেখি সমুদ্রে জোয়ার চলছে, প্রচুর জল, কানায় কানায় ভর্তি। আমার তো খুব ভয় লাগছিল, কারণ আমি জলে খুব ভয় পাই। তারপর দেখো আমরা হালকা পাতলা একটু স্নান করেছিলাম, বেশি স্নান করতে পারিনি কারণ প্রচণ্ড জল ছিল। তারপর আমরা স্নান টান করে হোটেলে ফেরত এসেছিলাম, এসে রেডি হয়ে গেছিলাম মন্দিরে যাওয়ার জন্য। যেহেতু পুজো দিতে যাব তাই দেখো আমি একটা শাড়ি পরেছি। আর দেখো আমরা হোটেল থেকে বেরোচ্ছি আর মন্দিরে যাওয়ার জন্য। আর তোমরা তো সবাই জানো যে মন্দিরের ভেতরে ফোন কোনো অ্যালাউ নেই, তার জন্য আমরা ফোনগুলোকে বাইরে রেখে গেছিলাম, তাই ভেতরে কোনো আর ভিডিও করা হয়নি। তারপর দেখো পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমরা আবার চলে এসেছিলাম সমুদ্রে। আর ভেবেছিলাম দু একটা রিলস করবো বলে, তার রিলসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে বলো যে কেমন লাগছে। আর আমি তখন দিদির সঙ্গে কথা বলছিলাম, তাহলে রিলসগুলো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে।
चलने लगी है हवाएं, सागर भी लहराए, पल पल दिल मेरा तरस।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ।